মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুন ওয়াল মুশাহিদাত। আমরা জাজিরাতুত তাইরিল ইমলাক এই গল্পের প্রথম পর্বটা পড়েছি, আজকে দ্বিতীয় পর্বটা শুরু করছি। অফাজ আতানিন তাবাহা আলা সাউতিন কওয়িয়িন ইউনাদিহি। অফাজ আতান হঠাৎ, ইনতাবাহা সে লক্ষ্য করল যে এখানে কিন্তু স্বপ্নের কাহিনী চলতেছে। হঠাৎ সে সতর্ক হলো বা লক্ষ্য করল আলা সাউতিন কওয়িয়িন ইউনাদিহি, একটা শক্তিশালী আওয়াজ। শক্তিশালী আওয়াজ মানে বিকট আওয়াজ বোঝানো হয়েছে। একটা বিকট আওয়াজে ব্যাপারে সে কি সতর্ক হলো। ইউনাদিহি, যে আওয়াজ তাকে ডাকছে, অর্থাৎ একটা বিকট আওয়াজের দিকে লক্ষ্য লক্ষ্য রাখল। ইউনাদিহি, যে আওয়াজটা তাকে ডাকছে। ফাস্তাদার, অতঃপর সে ঘুরে গেল। ইস্তাদারা ইস্তাদির ইস্তাদারা ইস্তাদারা ইস্তাদির অর্থ কি? ঘুরে যাওয়া। অতঃপর সে ঘুরে গেল। ওয়াহুয়া ইয়ারতাজিফু মিনাল খাউফ, ওয়াটা ওয়াবে হালি, এই অবস্থা যে সে ভয়ে কাঁপছে। অর্থাৎ বিকট একটা আওয়াজে সে সতর্ক হয়ে হলো যে আওয়াজ তাকে কি ডাকছে। এই আওয়াজটা শুনে সে ঘুরে গেল এবং ভয়ে কাঁপছে। ইরতাজাফা বা ইফতেআল থেকে। ফাওয়াজাদা আমামাহু রাজুলান দখমান গরিব আল মাজহার। ফাওয়াজাদা, অতঃপর সে পেল, আমামাহু তার সামনে, রজুলান একজন লোককে, দখমান এগুলো সিফাত, এটাও সিফাত এটাও সিফাত। দখমান বিশাল আকার, গরিব আল মাজহারি যে কি অদ্ভুত আকৃতির। এটা এজাফাতুস সিফাতিল আল মাউসুফ হয়েছে, অদ্ভুত আকৃতির। এজাফাতুস সিফাতিল আল মাউসুফ হয়ে গরিবুল মাযহারটা আবার সিফাত হয়েছে কার? রজুলের। তাহলে অতঃপর সে তার সামনে অদ্ভুত আকৃতির বিশাল একটি লোক পেল। ইউমসিকু ফি ইয়াদিহি আসন তাওয়িলান, ইউমসিকু যে ধরে রাখছে, ফি ইয়াদিহি তার হাতে, আসন তাওয়িলাতান লম্বা একটি লাঠি। আসন কিন্তু মুয়ান্নাস, এজন্য তাওয়িলা একটা মুয়ান্নাস এসেছে। সে তার হাতে একটি লম্বা লাঠি ধরে রাখছে। কবদতুহা মিনাদ যাহাবি, যেটা যেটার কবজা, কবজা বলতে যেটার কবজার যে হাতটা আর কি, মানে যেখানে ধরে রাখছে ওই জায়গাটা মিনাল দাহাবি স্বর্ণের তৈরি। যার কবজার দিকের জায়গাটা কি স্বর্ণের তৈরি। ইয়ানজুরু লাহু বিআইনি হাদ্দাতিন গাদিবাতিন। কোথায় ইয়ানজুরু লাহু, সে তার দিকে তাকাচ্ছে। সে তার দিকে তাকাচ্ছে। সে বলতে কে? ওই যে রজুল, যে দখম মানে বিশাল আকার যে লোকটা, সে ইয়ানজুরু লাহু তার প্রতি তাকাচ্ছে, বিআইনিন হাদ্দাতিন গাদিবাতিন। লাহুর হার মার্জা কে? আর মার্জা হচ্ছে ওই যে সৈয়াদ, সেই লোকটা তার দিকে তাকাচ্ছে। ইয়ানজুরু লাহু তার দিকে তাকাচ্ছে, বিআইনিন হাদ্দাতিন গাদিবাতিন। হাদ্দা মানে তীক্ষ্ণ, গাদিবা মানে রাগান্বিত, অর্থাৎ রাগান্নের রাগান্বিতের দৃষ্টিতে সে তার দিকে তাকাচ্ছে।
তো এখানে কবদাতুহা যেটা বললাম ধরার অংশ, অর্থাৎ লাঠি ধরার যে জায়গাটা, কবদাতুহা মানে লাঠির ধরার অংশটা, মিনাদ যাহাবি স্বর্ণের তৈরি। ইয়ানজুরু লাহু বিআইনি হাদ্দাত বিআইনিন হাদ্দাতিন গাযিবা, সে তার দিকে রাগান্ন রাগান্বিত হয়ে এবং তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। ফারদ্দা যিরাআইহি মুশিরান ইলাল জাজিরা, ফারদ্দা অতঃপর সে ফিরালো, যিরাআইহি তার উভয় বাহু, মুশিরান ইলাল জাজিরা দ্বীপের দিকে ইশারা করে, মুতাবাহিয়ান, মুতাবাহিয়ান মানে কি দম্ভ ভরে, অহংকারের সাথে, সে অহংকারের সাথে দ্বীপের দিকে ইশারা করে তার উভয় হাত ফিরালো। ওয়াহুয়া ইউখবিরু সৈয়াদ, এই অবস্থা যে সৈয়দকে সে খবর দিচ্ছে, অর্থাৎ হাত দ্বারা ইশারা করে তাকে খবর দিচ্ছে। কি খবর দিচ্ছে? আন্নাহু মালিকু তিলকাল জাজিরা, যে সে ওই জাজির ওই দ্বীপের মালিক। এই জন্য সে ওই দ্বীপের দিকে যে দুই বাহু দ্বারা জিরো I দুই বাহু দ্বারা ইশারা করছে, এই ইশারা করার দ্বারা মূলত বুঝাইছে যে ওই দ্বীপের মালিক সে নিজেই। ওয়ালা ইউহিব্বুল গুরাবাআ খাসাতান আল-লুসুসা মিনহুম, ওয়ালা ইউহিব্বুল গুরাবা, আর অপরিচিত ব্যক্তিরা, লা ইউহিব্বু কি করে না, পছন্দ করে না, খাসাতান বিশেষ করে আল-লুসুসা মিনহুম কি করে তাদের থেকে যারা ডাকাত চোর, এদেরকে কি করে না, পছন্দ করে না। তাহলে এখানে বলতে পারি আমরা লা ইউহিব্বুর ফাইলকে, ফাইল হচ্ছে ওই যে ওই যে লোকটা দাঁড়িয়েছিল সেখানে, ঠিক আছে, রজুলান দখমান, এই লোকটা কি করে না, অপরিচিত লোকদেরকে পছন্দ করে না, বিশেষ করে আল-লুসুসা মিনহুম, তবে বিশেষ করে অপরিচিত লোকদের মধ্যে যারা কি চোর। অর্থাৎ বোঝানো হয়েছে এই যে সৈয়াদ যে অন্যান্য নৌকা থেকে মাছগুলো তার নৌকায় উঠিয়েছে, তাহলে সেও তো চোর, এই জন্য তাকে ইঙ্গিত করতেছে যে সে চোরদেরকে কি করে না, পছন্দ করে না। সুম্মা দরবাল আরদ বিআসাহু ইদ্দাতা মাররাতিন, সুম্মা অতঃপর, দরবাল আরদ সে জমিনে আঘাত করলো, বিআসাহু তার লাঠি দ্বারা, ইদ্দাতা মাররাতিন কয়েকবার, সে জমিনে তার লাঠি দ্বারা কয়েকবার আঘাত করলো। ফাহতাজ্জাত তাহতা আকদামিস সৈয়াদ, ফাহতাজ্জাত অতঃপর কেঁপে উঠল, তাহতা আকদামিস সৈয়াদ শিকারীর পায়ের তলা, শিকারীর পায়ের তলা এতেই কি কেঁপে উঠল। অর্থাৎ পায়ের তলে কোনটা কেঁপে উঠলো? জমিনটা। ফাহতাজ্জাত জমিনটা কেঁপে উঠলো। ওয়াজাহার আমামাহু ফাজআতান আদাদুন কাবীরুন মিনাল জুনুদিল আকবিয়া, ওয়াজাহার আমামাহু তার সামনে স্পষ্ট হলো, ফাজআতান হঠাৎ, আদাদুন কাবীরুন বিশাল সংখ্যা, মিনাল জুনুদিল আকবিয়া শক্তিশালী সৈন্যের, অর্থাৎ ওই যে জমিনে এসে আঘাত করার সাথে সাথে শক্তিশালী সৈন্যের একটা বিশাল দল তার সামনে চলে আসলো, প্রকাশ পেল। তাদুল্লু মালামিহুহুম, মাল মাহাতুনের জমা মালামিহ, মাল মাহাতুন শব্দটা আগেও গিয়েছে। মালামিহুহুম আলাল কসওয়াতি ওয়া শিদ্দাতি, তো তাদুল্লু আর দাল্লা ইয়াদুল্লু, যার অর্থ কি করা, পথ প্রদর্শন করা। তাহলে তাদুল্লু আলা কি, তাদুল্লু মালামিহুহুম আলাল কসওয়াতি ওয়াশ শিদ্দা। মালামিহ মানে হচ্ছে মুখাবয়ব, অর্থাৎ তাদের চেহারাটা, অর্থাৎ ওই যে জুনুদ, সৈন্যদের চেহারা কি করতেছে, কঠিনতা এবং কি, কঠিনতা এবং বিশালতার দিকে ইঙ্গিত করছে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পারছেন। এখানে এটা এটাও একটা তাবির, তাদুল্লু মালামিহুহুম আলাল কসওয়াতি ওয়াশ শিদ্দা, অর্থাৎ তাদের অবয়ব, চেহারার যে কাটিং, তাদের অবয়ব কঠোরতা ও নির্দয়তার কথা জানান দিচ্ছে, অর্থাৎ এরা খুবই কঠিন সৈন্যদল, কঠোরতা এবং নির্দয়তার কি করতেছে, ইঙ্গিত করতেছে, ইশারা করতেছে। ফাশাআর বিল খাউফি শাদীদি, ফাশাআর অতঃপর সে অনুভব করলো যে সৈয়াদ, বিল খাউফি শাদীদ প্রচন্ড ভয়। ফাআশার লাহুমুল মালিকু বিয়াদিহি, অতঃপর লাহুম, ফাআশার লাহুম তাদেরকে ইশারা করলো, আল মালিকু বাদশা, বিয়াদি তার হাত দ্বারা, বাদশা স্বহস্তে তাদেরকে ইশারা করলো। ও আমারহুম এবং তাদেরকে নির্দেশ দিল, বিইহদারি বাকি সৈয়াদিন অন্যান্য শিকারীদেরকে উপস্থিত করার জন্য তাদেরকে কি করলো, নির্দেশ দিল। অর্থাৎ এই তো একটা শিকারী, অন্যান্য যে শিকারীগুলো আছে তাদেরকেও উপস্থিত করার জন্য কি করলো, সে নির্দেশ দিল। ফাখতাফাল জুনুদু সুম্মা যাহারু মাররাতান উখরা ওয়া হুম ইয়াজযিবুনা সাইয়াদিনা মুকাই মুকাইয়াদিনা বিল হিবাল হবে এখানে জিবাল লিখছে আর কি। ফাখতাফাল জুনুদ অতঃপর সৈন্যদলটা গায়েব হয়ে গেল, অর্থাৎ ওই সৈন্যদলকে নির্দেশ দেওয়ার সাথে সাথেই তারা গায়েব হয়ে গেল। সুম্মা যাহারু অতঃপর আবার তারা কি হলো, মাররাতান উখরা দ্বিতীয়বার আবার তারা স্পষ্ট হয়ে গেল, আবার তারা প্রকাশ পেল। ওয়াহুম ওয়াটা ওয়াবে হালি এই অবস্থায় যে তারা ইয়াজদিবুনা টানছে, জাদাবা ইয়াজদিবু বাবে দরবা থেকে, যার অর্থ টানা, as-সাইয়াদিনা শিকারীদেরকে, এই অবস্থায় যে তারা শিকারীদেরকে টানছে, আল মুকাইয়াদিনা বিল হিবালি যাদেরকে রশি দ্বারা এই বাঁধা হয়েছে, রশি দ্বারা বাধাকৃত এই শিকারীদেরকে তারা টানছে। ওয়াবদু আলাইহিম তাআবু ওয়াল খাউফ, ওয়াবদু আলাইহিম এবং তাদের মাঝে প্রকাশ পাচ্ছে তাআবু ওয়াল খাউফু ভীতি এবং ক্লান্তি, অর্থাৎ ক্লান্তি এবং ভয় তাদের মাঝে ফুটে উঠছে। ফানাযর লাহুমুল মালিক অতঃপর বাদশাহ কি করলো, তাদের প্রতি তাকালো। ওহুম ইয়াবতাসিমু বিমাকরিন শাদীদ, এই অবস্থায় যে সে কি মানে মন্দ দৃষ্টিতে হাসছে বা খারাপের হাসি হাসছে বা ষড়যন্ত্রের হাসি হাসছে। কে? ওই যে বাদশাহ। সুম্মা আখবারহুম অতঃপর সে তাদেরকে জানিয়ে দিল, আন্নাহুম আতাউ যে তারা তাদের কাছে তারা এসেছে, ইলা জাজিরাতি তাইরিল ইমলাক অর্থাৎ সে তাদেরকে জানিয়ে দিল, অর্থাৎ ওই লোকদেরকে, সৈয়াদিন যারা আছে তাদেরকে জানিয়ে দিল যে আন্নাহুম আতাও, যে তারা এসেছে, ইলা জাজিরাত তাইরিল ইমলাক। ইমলাক মানে কি বললাম? দৈত্যকায় পাখির দ্বীপে, দৈত্যকায় পাখির দ্বীপে দ্বীপে তারা কি এসেছে। অর্থাৎ এই লোকদেরকে যেখানে আনছে এই জায়গাটা কি? দৈত্যকায় পাখির দ্বীপ, এখানে তাদেরকে নিয়ে আসা হয়েছে। ওয়া আলাইহিম আন ইয়ামালু ফি খিদমাতিহি, ওয়া আলাইহিম এবং তাদের উপর আবশ্যক, আন ইয়ামালু কাজ করা, ফি খিদমাতিহি তার খেদমতে। তার মানে কি, ওই যে দৈত্য, দৈত্যের মতো যে পাখি, এই পাখির খেদমতে কি করবে? কাজ করা, কাজ করতে হবে তাদের। ওই দৈত্যকায় পাখির খেদমতে তাদের কাজ করতে হবে। ওফাজআতান সামিআ আল জামিউ সাওতা সরখাতি তাইরি আলিয়াতিন, তাইরিন আলিয়াতিন হাদ্দাতিন। ওফাজআতান হঠাৎ, সামিআ আল জামিউ সকলে শুনতে পেল, সাওতা সরখাতিন তাইরিন আলিয়াতিন হাদ্দাতিন। এখানে শেষ থেকে অর্থটা তুললে সুন্দর হবে। অর্থাৎ বিশাল আকার তীক্ষ্ণ পাখি, ইয়ে পাখির, এখানে পাখির থেকে অর্থ হবে পাখির বিশাল ও তীক্ষ্ণ আওয়াজের, তীক্ষ্ণ চিৎকারের আওয়াজ হঠাৎ সকলে শুনতে পেল। সুম্মা তাহাররাকাল হাওয়া উ বিকুওয়া, অতঃপর হাওয়া কি চলতে লাগল। সুম্মা তাহাররাকাল হাওয়া, হাওয়া চলা শুরু করল, বিকুওয়াতিন জোরে সোরে, অর্থাৎ জোরে সোরে বাতাস বইতে শুরু করল। ফাহানাল জামিউ রাসাহু, ফাহানাল জামি সকলে নোয়ালো, রসাহু তার মাথা, সকলে তার মাথা অবনত করল। হা বিয়াদিহি, এবং হা তা ডেকে ফেলল, এবং তাকে ডেকে ফেলল, বিয়াদিহি তার হাত দ্বারা, অর্থাৎ তার হাত দ্বারা তারা কি করল, তাদের ওই ইয়াটাকে, তাদের তার মাথাকে সে তারা কি করল, ডেকে ফেলল, মানে হাত দ্বারা সকলে মাথায় হাত দিয়েছে। লিয়াহ মিহা, যাতে তাকে রক্ষা করতে পারে, মিনাল হাওয়া ইওয়াত তুরাবি, বাতাস এবং মাটি থেকে। অর্থাৎ এই যে এই হঠাৎ করে সকলে একটা বিকট আওয়াজ যে শুনতে পেয়েছে, বিকট একটা পাখির আওয়া- পা- পাখির বিকট আওয়াজ শুনতে পেয়েছে, আর এই শোনার সাথে সাথে বাতাস জোরে সোরে বইতে শুরু করল। তো বাতাস বইলে সাধারণত মাটি বালু এগুলো আসতে থাকে, এই জন্য সবাই মাথা নোয়ালো এবং হাতা হাত দ্বারা ওই মাথাকে কি ডেকে রাখল, যাতে হাওয়া এবং মাটি থেকে সে মাথাকে রক্ষা করতে পারে। অফি লামহিল বাসরি হাত্তা আলা আরদিল জাজিরাতি তাইরুন ইমলাকি, তাইরু ইমলাকিন। আচ্ছা, ওয়াফি লামহিল বাসরি, চোখের পলকে, লামহান মানে পলক, চোখের পলকে, হাত্ত নামলো, আলা আরদিল জাজিরাতি, জাজিরার ভূমিতে, তাইরুন, তাইরু ইমলাকিন, অর্থাৎ দৈত্যকায় সে পাখি, বা তাইরুন ইমলাকুন বলতে পারে দৈত্যকায় একটা পাখি, লাম ইউর, যেটাকে দেখা যায়নি, লাহু তার মতো, মাসিলুন মিন ক্বাবল, অর্থাৎ ইতিপূর্বে তার মতো, তার মাসিল মানে তার মতো কাউকে দেখা যায়নি। ফাওয়াকাফা তাইরু ওয়া দাম্মা জানাহাইহি, অতঃপর পাখি কি করল, সে কোথায় গেল, অতঃপর পাখি দাঁড়াল, ওয়াদম্মা জানাহাইহি, এবং সে তার উভয় ডানাকে কি করল, নাড়া দিল বা মিলালো। অর্থাৎ সাধারণত একটা পাখি যখন নিচে আসে তখন সে কি করে, তার উভয় ডানাকে মিলিয়ে ফেলে। এটাই বলছে যে ফাওয়াকাফা তাইরু, পাখি নামলো, ইয়া, কোথায়, হ্যাঁ পাখি কি করল, দাঁড়াল, মানে নিচে দাঁড়াল আর কি জমিনের উপর, দম্মা জানাহাইহি, এবং সে তার উভয় ডানাকে মিলালো। আচ্ছা, তো আমরা আজকের পর্বটা এ পর্যন্ত রাখি। এরপরে এ, সামনের পর্বটা এখান থেকে শুরু করব। অতঃপর সেই পাখিকে কি করবে বাদশাহ সহ সকলেই কি করবে, অভ্যর্থনা জানাবে। আরও চমৎকার কাহিনী আছে, এই পাখিটাও দৈত্যকায় যেহেতু পাখি, অতএব পাখিকে নিয়ে চমৎকার আলোচনা আছে। আমরা প্রত্যেকেই পরবর্তী পর্বটাও দেখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।